আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভাবছি আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করি। আপনার ভাইয়া হচ্ছে বাজার থেকে, ক্যামেরাটার সামনে নিয়ে আসো। আপনার ভাইয়া হচ্ছে বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে আসছে। মাছগুলো অনেক জিতা, আমি ছাই নিয়ে নিছি কাটার জন্য। এই যে এই যে এখানে নিয়েছি। আর এখানে হচ্ছে আপনার ভাইয়া ধনিয়া পাতা নিয়ে আসছে, আর এখানে যে সিম নিয়ে আসছে, এখানে পটল নিয়ে আসছে, এই যে এখানে হচ্ছে এই যে পটল নিয়ে আসছে। তো আমি এগুলা কাটে কেটে কুটে নেই, রান্নায় চলে যাব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন। আর হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন, মাছগুলো তো আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। তো আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কিরকম লাগতেছে। এটা কি দেশি মাছ রিয়াদ?
মনে হয়
এটার এরকম ইয়া দেওয়া কেন, হলুদ হলুদ কেন? মনে হয় ট্যাংরা মাছগুলো দেশি মনে হচ্ছে, কিন্তু এই মাছটা তো না
এরকমই থাকে এগুলো। ও এরকমও হয় দেশে।
হয়। কিন্তু মাছগুলো অনেক জিতা, দেখো পানিতে ছাড়লে এখনই হাঁটবে। তো যাই হোক, আমি কেটে কুটে নেই। তো এখানে হচ্ছে ভেন্ডিগুলো এখানে হচ্ছে কেটে নিছি। আপনার ভাইয়া একেবারে ফ্রেশ তরতাজা ভেন্ডি নিয়ে আসছিল। দেখেন এখন পর্যন্ত এই যে গায়ে যে নোমগুলো এখনো বোঝা যাচ্ছে টাটকা। আর এখানটাতে হচ্ছে আমি যে মাছগুলাকে ইয়ে মেখে নিছি, লবণ মেখে নিছি, একটু পরে আমি হচ্ছে ধুবো। এখানটাতে হচ্ছে আমার ছোট বোন আসছিল, ও আবার কিছু আম দিয়ে গেছে। এগুলারে হচ্ছে আমি ভিজিয়ে রাখি, জীবাণুমুক্ত বলতে কি ফরমালিন, এই তো, এছাড়া আর কিছুই না। এখানে হচ্ছে আমি ভেন্ডি ভাজিগুলো বসাই দিচ্ছি। তো আমার ভেন্ডি ভাজিটা হচ্ছে হয়ে গেছে। আর এখানটাতে হচ্ছে আমি যে বসাই দিছি তরকারি, যে এর জন্য আগেই আমি সিদ্ধ দিয়ে দিছি। তো যাই হোক, ভেন্ডি ভাজিও হইতেছে, হয়ে গেছে। আর তো এই হচ্ছে আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি নিয়ে নিতেছি। আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে কি, সিদ্ধ হচ্ছে এখন আলু সিদ্ধ হইতে সময় লাগে, এর জন্য আমি আলুটা আগে দিছিলাম। এখন হচ্ছে আমি ঢেকে দেবো।
আমাদের কুরবানির নেহারি তো এতদিন পরে হচ্ছে আমি বসাইলাম, কারণ এতদিন তো মাংস মাংস খাওয়া হয়েছে, বসাই দিছি। তো এগুলা দিয়ে হচ্ছে আমি নেহারি রান্না করবো। আর এখানে হচ্ছে আবার একটু মাংস রাখছি এই যে আপনার ভাইয়ার জন্য, কারণ ও আবার এগুলা খেতে চায় না পায়াগুলা, এর জন্য এতটুকু মাংস নিচ্ছি আপনার ভাইয়ার জন্য। এগুলো আবার এই নেহারিতে দিয়ে দিব। আর এখানে আমি সব মশলা দিয়ে দিছি, জায়ফল, জয়ত্রী, তারপর শাহি জিরা, হলুদ, মরিচ হালকাভাবে। তো এই যে ফাইনালি আমার নেহারিটা এই এরকম হয়েছে। তো নেহারিটা আমার আরও গলবো, কারণ হচ্ছে কি নেহারি এক জালে ভাল লাগে না। নেহারি জ্বালাইতে জ্বালাইতে যখন একেবারে পুরো মাংসটা আলাদা হয়ে যাবে যেটা, তখন খেতে অনেক মজা লাগবে। আর আজকে তো শুক্রবার, তো যাই হোক দেখি যে মশলাটা তো দিবই, কিন্তু এটাই নাহারিটা আমি যখন আমি বাগার দিব না, তখন বাগারটা দিলে খুব মজা লাগবে খেতে। তো এই যে আজকে হচ্ছে রোজা রাখছি, তো তো এই যে ফলমূলগুলো আমি কেটে নিছি। আর অবশ্য আমি কাটি নাই, আমার ভাগিনেটাই কাটছে, আমার শরীরটা একটু অসুস্থ। তো এই যে আম কেটে নিছে এখানে, আর ও হচ্ছে আনারস কেটে নিছে। যাই হোক,
আমি অনেক সুন্দর করে ফল কাটতে পারি, কেউ লাগলে আমারে ভাড়া করে নিতে পারে।
সুন্দর লাগছে। হ্যাঁ
আমি অনেক সুন্দর করে ফল কাটতে পারি, কেউ যদি লাগে আমাকে ভাড়া করে নিতে পারে।
আচ্ছা, আসলে সুন্দর হয়েছে কাটাটা, অনেক সুন্দর হয়েছে কাটাটা।
ঠিক আছে, অনেক সুন্দর করে কাটতে পারি, কেউ লাগলে আমাকে নিতে পারে।
তো এই যে ভাইয়া পুরো আপনার ভাইয়া হচ্ছে বসুন্ধরা গেছিল, আমি ওরা অনেক কিছু আনতে বলছি, ও কোনো কিছু আনে নাই। আমার জন্য পছন্দের একটা কাপ কেক শুধু নিয়ে চলে আসছে। এই যে দেখেন, আমার এটা অনেক পছন্দ। আমি ওখানে গেছিলাম, পরে খাইছি, খাওয়ার পর আমার ভালো লাগছে।
খাওয়াইছিল কে?
খাওয়াইছিল তো রিয়াদ। তো আপনার ভাইয়া আবার বসুন্ধরা গেছে, তো আমি বললে দিয়েছিলাম যে আমার জন্য একটা কাপ কেক নিয়ে এসো, তো নিয়ে আসছে। আর আর কিচ্ছুই আনে নাই ভাইয়া পুরা, বুঝছেন? এর জন্য আমার মনটা বেশি ভালো নাই। ওই যে দেখেন ভালো মানুষ বসে মোবাইল টিপতেছে।
লাখ টাকা দামি কেক নিয়ে আইছে আপনার লেগে, লাখ টাকা দামি।
হুম হুম এটাই এনাফ। তো যাই হোক একটু খেয়ে দেখি আমার ওই রকম ফ্লেভারটা আছে কিনা, কারণ ওইটা যখন খাইছে আমার খুব মজা লাগছে মনে হচ্ছে। এই যে দেখে আর একটু খাই। হুম, এটাই আমি তখন খুঁজছিলাম, কিন্তু হচ্ছে কি বসুন্ধরা আটতলাতে চলে গেছে নাকি? আটতলা থেকে নিয়ে আসছো? হয় না, টেস্ট একই রকম আছে। হুম, খাবি না একটু খা।
হুম।
তো যাই হোক, আপনার ভাইয়াকেও আমি দেবো না, আমি একা একাই খাবো। আমার অনেক পছন্দের কেক। আর রিয়াদ একটু খাওয়াই দেই নে,
এই মশা খেয়ে এটা। আসসালামু আলাইকুম।
মজা না?
হুম।
ওই টেস্টটা আছে না?
সাগর ভাই বলছিলেন?
তো যাই হোক, আমি এটা খাই।
ওই যে ইয়েতে নাম্বারটা দিছিল রাকিব ভাই।
এটা এটা কি ফ্লেভার দিছে, মানে ভিতরে আমের মতো মনে হইতেছে, কিন্তু ফ্লেভারটা আমার কাছে একই একই রকম আছে।
কালকে একটা ট্যুর আছিল রাত্রে।
একই।
একই না?
হুম।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
ওইটা যেরকম খাইছি এরকম না?
তাহলে আমি ওই যে যে লোকে যাবে ওই লোকের নাম্বারটা আমি আপনার নাম্বারটা আমি ওই লোকের কাছে দিয়ে দিতেছি।
হুম, thank you.
হ্যাঁ, আপনাকে ফোন দিলে আপনি তাহলে হাতে জানিয়ে নিন ভাই একটু কষ্ট করে।
আর কিছু আনে নাই, তারপরেও আমি খুশি না।
ঠিক আছে।